শেষ পর্যন্ত ভোরের আলো সংবাদ মাধ্যমে খবরের সত্যতা আবারও প্রমাণিত হলো। কিছুটা দেরি হলেও পুলিশের জালে আটকা পড়ল কুখ্যাত নেশা কারবারি তথা কৈয়াঢেপা তালতলা এলাকার কুখ্যাত ড্রাগস কারবারি বিশ্বজিৎ দাশগুপ্ত ওরফে বিশু। তবে এই পর্বে বিশু ঘোষের টাকা যেন কাজে আসলো না, কারণ বিএসএফ এর সোর্স এবং বিশালগড় ডিসিএমএ উপস্থিতিতে তার গাড়িতে তল্লাশি চালিয়ে ওইসব নেশা সামগ্রী সহ বিশুকে আটক করা হয়। সেটা যদি থানার ইনফর্ম বা সোর্স হতো, তাহলে বিশু এই পর্বে অনায়াসে যে মামলা থেকে পার পেয়ে যেত বলে স্থানীয় একাংশ জনগণের অভিমত। জানা গেছে, বিশু স্থানীয় পুলিশ প্রশাসনকে কাবু করে দীর্ঘদিন যাবৎ নিজ বাড়িতে খুলে বসেছিল অবৈধ নেশার ঠেক। বিন্দাসভাবে বিক্রি হতো ড্রাগস জাতীয় কৌটা, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন নেশা সামগ্রী। এছাড়াও তার হাত ধরে বাংলাদেশেও পাচার হতো লক্ষ লক্ষ টাকা দ্রব্যের ইয়াবা ট্যাবলেট এবং ড্রাগস। জানা গেছে, রোজ বুধবার গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর হাসপাতাল চৌমুহনী সংলগ্ন এলাকা থেকে প্রচুর পরিমাণে ইয়াবা ট্যাবলেট সমেত কুখ্যাত মাদক কারবারি বিশ্বজিৎ দাশগুপ্ত ওরফে বিশু এবং তার সাগরেদ টুটন দাসকে গ্রেপ্তার করে মধুপুর থানার পুলিশ। উপস্থিত ছিলেন বিশালগড় ডিসিএম। এর সাথে আটক করা হয় একটি বিলাসবহুল গাড়ি। পরবর্তীতে গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় ওইসব নেশাদ্রব্য। রোজ বৃহস্পতিবার আটককৃত নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে আটককৃত বিশ্বজিৎ দাশগুপ্ত এবং টোটন দাসকে আদালতে সোপর্দ করে মধুপুর থানার পুলিশ। তবে এই পর্বে ঘটনার তদন্ত কতটুকু সঠিক হবে সেদিকে তাকিয়ে এলাকার জনগণ, কারণ ঘটনার সঠিক তদন্ত হলে আরও বেশ কয়েকজন গ্রেপ্তারের সম্ভাবনা বলেও স্থানীয় জনতার দাবি। জানা গেছে, বিশ্বজিৎ দাশগুপ্ত ওরফে বিশু দীর্ঘদিন যাবৎ নিজ এলাকায় বিন্দাসভাবে অবৈধ নেশাদ্রব্য, ইয়াবা ট্যাবলেট, ড্রাগস বিক্রি এবং পাচার করে আসছিল, যার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরও প্রকাশ হয়। তার সেই সমাজবিরোধী কার্যকলাপ সম্পর্কে স্থানীয় এলাকাবাসীর তরফে মধুপুর থানাকে দফায় দফায় ঘটনায় সম্পর্কে অবগত করে, কিন্তু পুলিশ মোটা অঙ্কের টাকা পেয়ে নিজ ঘরে আবদ্ধ। জানা গেছে, বিশু দাস বিগত দিনগুলোতে নিজ বাড়িতে খুল্লাম খুল্লা বিক্রি করত বিভিন্ন নেশাদ্রব্য, যার কুফলস্বরূপ কামথানা, কৈয়াডেপা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে বৃদ্ধি পেয়েছিল নেশাখোর যুবকদের সংখ্যা, পাশাপাশি বৃদ্ধি পায় চুরিজনিত ঘটনা। পুলিশের ওপর আস্থা হারিয়ে এলাকার জনগণ একাধিকবার তার বাড়িতে চড়াও হয়, কিন্তু বিশু টের পেয়ে আগে বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হতো। বিশুর সেই অবৈধ সাম্রাজ্যের সম্পর্কে বিশেষ করে ভোরের আলো সংবাদ মাধ্যম গত 8ই ফেব্রুয়ারি পুরো তথ্য প্রমাণ সহকারে খবরও প্রকাশিত করে। খবর প্রকাশ হতেই যেন তেলে বেগুনে জ্বলে ওঠে তার সাগরেদরা। বিশেষ করে তার নিকট আত্মীয় বলে পরিচিত সাগর দাস গুপ্তের নাম না বললেই যেন না হয়। বরাবর বিশুর গুণগান করতে শোনা গেছে। তার এহেন আচরণ দেখে কিছুটা সন্দেহ জাগে। পরবর্তীতে খোঁজখবর নিয়ে দেখা গেল, বিশুর অবৈধ মাদক বাণিজ্যে তার ভাতিজা সাগর দাসও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল। বর্তমানে তার অবৈধ নেশা বাণিজ্য দেখাশোনা করে সাগর। খবর নিয়ে বিভিন্নভাবে অভিমত ব্যক্ত করেছিল সেই যুবক, যার তথ্য এবং প্রমাণও যথোপযুক্ত আমাদের নিকট রয়েছে। তবে তার সেই সম্পর্কে যে মন্তব্য করাটাই অস্বাভাবিকের কিছুই নয়।
কারণ পুলিশ প্রশাসন তো তাদের হাতের মুঠোয়। মাসে কয়েক হাজার টাকা হপ্তা দিয়ে থাকেন স্থানীয় থানাবাবুদের, যার সুবাদে বিশু দিনের পর দিন অবৈধ বাণিজ্য চালিয়ে আসলেও স্থানীয় পুলিশ বাবুরা ছিল শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকায়। ইতিমধ্যে বিশ্বজিৎ দাশগুপ্ত ওরফে বিশুকে থানা থেকে ছাড়িয়ে নিতে গতকাল রাতে বেশ কয়েক মাধ্যম হতেই থানাবাবুদের সাথে যোগাযোগ করা হয়। থানা থেকে তাদেরকে ছাড়িয়ে নিতে মোটা অঙ্কের টাকার যোগ দেওয়া হয়েছিল স্থানীয় থানাবাবুদের, কিন্তু ঘটনাস্থলে ডিসিএম উপস্থিত থাকার দরুন এই পর্বে আর রেহাই পাওয়া সম্ভব হয়নি। এছাড়াও এলাকার সূত্রে খবর, থানার একাধিক অফিসারের সাথে বিশুর খুবই দহরম মহরম সম্পর্ক। মাস প্রতি থানাকেও দিতে হতো মোটা অঙ্কের টাকা। কিন্তু গতকাল বিএসএফ এবং অন্য কোনো শাখার সোর্স থাকার দরুন স্থানীয় পুলিশ বাবুরা তাকে আর রক্ষা করতে পারেনি। শেষ পর্যন্ত জেলের গারদে পুরতে হলো তাকে। ঘটনার সঠিক তদন্ত হলে বিশু দাসের পুত্র এবং ভাতিজার নাম উঠে আসবে বলে স্থানীয় সূত্রে দাবি। তবে মোদ্দা কথা, মোটা অঙ্কের টাকার লোভ পুলিশ সেখানে মামলার কতটুকু সঠিক তদন্ত করবে সেটাই দেখার বিষয়। বাদবাকি অংশ আগামী সংখ্যায় প্রকাশিত হবে।